আজ হলো সিনিয়র সিটিজেন ডে। সেই উপলক্ষে আমাদের ক্লাবের তরফ থেকে এবং শ্রষ্টা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সঙ্গে একসঙ্গে আমরা আজকে ওয়ার্ল্ড সিনিয়র সিটিজেন ডে পালন করছি। সমাজের কিছু বিশিষ্ট মানুষ আজ আসবেন এবং বয়স্কদের নানা রকম সমস্যা ও তার সমাধান নিয়ে আলোচনা করবেন। আমি এখন ক্লাবে এসেছি, আর এখানে এসে দেখো তোমাদের দেখাচ্ছি আমাদের এখানে কিভাবে সাজানো হয়েছে, কিভাবে আমরা সমস্ত কিছু মানে পালন করব আজকের দিনটা। বেলুন টেলুন দিয়ে সব ইয়ে করে সাজানো হয়েছে। এই যে dignity foundation Behala, happy world senior citizen day, আর তার সঙ্গে শ্রষ্টা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, প্রবীণদের সাথে প্রবীণদের পাশে। এই আমাদের সমস্ত মেম্বাররা এসছে। এছাড়াও শ্রষ্টা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন থেকেও অনেকে এসছে। সুন্দর করে বেলুন টেলুন দিয়ে সাজানো হয়েছে। আজকে সমাজে প্রবীণদের কি গুরুত্ব এবং তাদের যে সমস্যা এবং তাদের শারীরিক মানসিক নানা সমস্যা সমাধানের জন্য আজকে আমাদের এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
মতোই আমরা এই সেন্টারটা চালাই। আজকের বিশ্ব প্রবীণ দিবস এবং ওয়ার্ল্ড এল্ডার্স ডে উপলক্ষে আমি আর পরিমল একদিন এসে আমাকে বলল যে দাদা কল্লোলদা, যদি এরকম একটা অনুষ্ঠান যৌথ উদ্যোগে করা যায় তাহলে ভালো হয়। তা আমিও রাজি হয়ে গেলাম। পরিমল এবং আমি দুজনে মিলেই এই অনুষ্ঠানটা চিন্তা ভাবনা করেছি এবং তারপরে আমাদের মেম্বারদের মধ্যে আমি ছড়িয়ে দিয়েছি যে ব্যাপারটা এইভাবে যদি করা যায় কেমন লাগবে বা তোমরা এসো।
ডিগনিটি ফোরাম একটা বয়স্কদের অ্যাসোসিয়েশন, সেটা অল ওভার ইন্ডিয়াতে অনেক জায়গাতেই শাখা রয়েছে। সেরকম কলকাতায় রয়েছে 4টি শাখা আছে, এখানে ঢাকুরিয়া, বেহালা, বাগুইহাটি এবং সল্টলেকে। আরও গোটা দশেক অস্ত্র রাখ। পুতুল খেলায় কাজ নেই মা, কাস্তেটাকেই খেলনা কর। মোরা দেশে নাচ গান আর নয়, নিয়ম করে শরীর গড়। পায়ে ঝুমুর মল না পড়ে জুতোর নিচে পেরেক রাখ, পারলে বয়স বক্ষ মাঝে লঙ্কা গুঁড়োর মোড়ক থাক। অনেক হলো বোধ জাগরণ, অনেক হলো মিছিল শোক, এবার মেয়ে বাঁচার দায়ে যুদ্ধটা তোর একার হোক। চেষ্টা তবু রাখিস জারি, হারার আগে থামিস না, দূর ফিতে নয়, এবার মেয়ে অস্ত্রে সাজিস দুর্গা মা। ঘরে ঘরে মনীষা আমার, দিস বুঝে এই সত্যতা, বিবর্তনে টিকতে গেলে অতীত সার কথা।
সরে যাও, সেখানে সরে যাও।
ওইদিকটা সরে যা, ওইদিকটা সরে যা।
সোনালী বটব্যালকে অনুরোধ করব উত্তরীয় দিয়ে অতিথিকে বরণ করে নিতে। ডক্টরবাবুকে বরণ করছেন সোনালী দি।
এগুলো একটু খুলে দাও তো। এই ইন্দ্রাণী, এগুলো খুলে রাখবে, লম্বা লম্বা।
এসছেন, ওনাকে অনুরোধ করব জয়ন্তকে পুষ্পস্তবক তুলে দেওয়ার জন্য।
এদিকে লক্ষ্য রাখো, লক্ষ্য রাখো।
করব নিখিল বাবুকে পুষ্পস্তবক তুলে দেওয়ার জন্য।
ওইখানটা তুলে
যাদের জন্য আজকের এই অনুষ্ঠান, সবাইকে আমার শুভ বরিষ্ঠ নাগরিক দিবসের শুভেচ্ছা ও অভিনন্দন। সমস্ত মানুষ যদি এই বাংলার বা ভারতের বা পৃথিবীর যে আমরা প্রত্যেকেই সৎভাবে বাঁচব, আমরা সৎভাবে আমাদের জীবন জীবিকা এবং উপার্জন এবং সাংসারিক কার্যাবলী নির্বাহ করব, আমরা কারোর সাথে খারাপ ব্যবহার করব না, আমরা দুর্নীতির সাথে যুক্ত হব না, তাহলেই কিন্তু এই ধরনের যে আমাদের কষ্টদায়ক ঘটনাগুলো এই পৃথিবী থেকে, এই বাংলা থেকে, এই ভারতবর্ষ থেকে বিলীন হতে পারে।
হিসাবে আমি যার নাম করব, উনি আমাদের মধ্যে অনেকেই চেনেন, বিশিষ্ট চিকিৎসক প্রাণকৃষ্ণ প্রামাণিক মহাশয়। সৃষ্টি হয় এবং রোগগুলো আস্তে আস্তে তারা দেখতে পায়। আজ আমার বয়স অল্প, হয়তো আগামী দিনে আমি যখন প্রবীণ হব আমিও দেখব, আমার সামনে যারা প্রবীণ বয়োজ্যেষ্ঠ ব্যক্তি উপস্থিত আছে ওনারাও এটা উপলব্ধি করতে পারছে। কখনো চোখের সমস্যা হয়, কখনো কানে শোনার সমস্যা হয়, চুলগুলো আস্তে আস্তে পাকতে শুরু করে, গায়ের চামড়াটা রিঙ্কেল হতে কুচকাতে শুরু করে, হাঁটা চলার অনেক রকম প্রবলেম হয়, চলতে গিয়ে পড়ে যাওয়ার প্রবলেম হয়, বয়স হলে ভুলে যাওয়ার অনেক সময় প্রবলেম হয়। এই ভুলে যাওয়ার প্রবলেম নিয়েই আমাদের মধ্যে উপস্থিত আছেন জয়ন্তবাবু, উনি পরে বলবেন।
প্যাথি একটা কাউন্সিলও হয়েছে, স্বাস্থ্য ভবনে এর অফিস আছে, বিভিন্ন কোর্স চালু হয়েছে। হ্যাঁ, এটা আমাদের খুবই গর্বের বিষয় যে এইভাবে কিন্তু আমাদের যোগ এবং নেচারোপ্যাথি এগিয়ে যাচ্ছে। এই যে নেচারোপ্যাথি কথাটা যখন উঠলো তখন আর একটু বলি, এই যে আমাদের পঞ্চভূত বা পঞ্চতন্মাত্র, ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বন, রূপ, রস, শব্দ, স্পর্শ, গন্ধ, এই দিয়ে কিভাবে চিকিৎসা করা যায় একটু বলি। রূপ, এই ক্ষিতি, ক্ষিতি মানে মাটি, মাটি হচ্ছে মাঠ থেরাপি। হ্যাঁ, আর দেখুন এর সঙ্গে কিভাবে আবার এরও
বড় হয় মানুষ, বড় হয়ে যাওয়ার পরে তার কিন্তু অনেক রকম অসুবিধার মধ্যে তাকে পড়তে হয়। অর্থনৈতিক অসুবিধা অনেকে থাকতে পারে, নাও থাকতে পারে, কিন্তু একটা পার্ট অর্থনৈতিক অসুবিধা। তো আমরা আজকে যে আলোচনার মধ্যে রাখার চেষ্টা করেছিলাম, আধ্যাত্মিকটা আমরা শুনেছি, রোগ নিয়ে আমরা প্রাথমিকভাবে শুনেছি, অর্থনৈতিক পার্টটা অর্থাৎ তার ট্যাক্স বয়স্কদের কীভাবে সঞ্চয় করতে হবে হয়তো তারা অনেক জানেন, কিন্তু তাও আমার মনে হয়েছিল যে আলোচনা বিষয়ের মধ্যে একটা একটা ছোট ছোট পার্ট যদি আমরা তুলে ধরতে পারতাম, ইনকাম ট্যাক্স, কস্ট ট্যাক্স, তো সেরকমভাবে আমরা সমীরকে আমরা পেয়েছি, যিনি এই ইনকাম ট্যাক্স এবং বিভিন্ন রকমের ট্যাক্স সংক্রান্ত ব্যাপার নিয়ে জানেন। আমরা সমীরকে অনুরোধ করব মঞ্চের এখানে আসার জন্য এবং বয়স্ক একজনকে বলবো সমীরকে পুষ্পস্তবক দিয়ে অভ্যর্থনা জানার জন্য। সমীর পাল। মজুমদার স্যারকে অনুরোধ করব সমীরকে পুষ্পস্তবক তুলে দেওয়ার জন্য। উপস্থিত হয়েছে সন্দীপ স্যারকে
একটু ঢুকে ওই ছবিটা দরকার, ঢুকে যান তো একটুখানি স্যার, একটুখানি।
সন্দীপ স্যারকে পুষ্পস্তবক তুলে দেওয়া হচ্ছে।
এজন্যই অসহায় যে আমাদের বিশেষ করে যাদের কর্মক্ষেত্রে অন্য জায়গায় থাকতে হয়, নিউক্লিয়ার ফ্যামিলি হয়ে গেছে, স্বামী স্ত্রী বাচ্চা, তারা আমরা অনুভব করি মর্মে মর্মে যে আমাদের সঙ্গে আমাদের বাবা মা বা দাদা কাকারা না থাকার কি দুঃসহ জ্বালা।
কি দেখি ভুলে যায় বা ভুলে গেছে। জানো তো আমার মা আজকে চশমাটা রেখে কপালে, তো সারাদিন চশমাটা খুলেছে, কোথায় চশমাটা রেখেছে ঠিক, কিংবা খাবার কিছুক্ষণ খেয়েছে, কিছুক্ষণ পরেই হয়তো বাড়ির কেউ এসছে, আমাকে খাবারটা দেয়নি আজকে। অর্থাৎ এই যে সাময়িকভাবে ভুলে যাওয়া, এটারও একটা পার্ট রয়েছে। প্রতিটা বয়স হলেই হয়তো যে সবার রোগ হবে তা নয়, কিন্তু কখনো কখনো অনেক মানুষের এরকম দেখা দেয়।
তো সেটাই আমাদের মধ্যে জয়ন্ত বলবেন।
আমরা এত ব্যতিব্যস্ত হয়ে উঠতাম না, কিন্তু ব্যতিব্যস্ত হওয়া শুরু হলাম যখন পরিবার ভাঙতে শুরু করলো, যখন আমার চারপাশে খেয়াল নেবার আর কেউ নেই, আমাকে দেখার আর কেউ নেই, তখন থেকেই এই দুশ্চিন্তা শুরু এবং মাথার চুল ছেঁড়া শুরু। এবং তবুও একটা অদ্ভুত ব্যাপার যে ডিমেনশিয়াটা যে আসলেই একটা অসুখ, একটা মস্তিষ্কের বিশেষ ধরনের একটা অসুখ, এটা মেনে নিতেও কিন্তু আমাদের দীর্ঘ সময় পার করতে হয়েছে। ধরনের অসুখ, যে অসুখটা আমরা বাধা দিয়ে, বকুনি দিয়ে, আদর করে, ওষুধ দিয়ে কোনোভাবেই আটকাতে পারবো না। তাহলে আমাদের কি করতে হবে? প্রথম যেটা দরকার সেটা হচ্ছে যে অ্যাকনলেজিং, মেনে নেওয়া যে এই ঘটনাটা ঘটেছে, উনি কিন্তু ইচ্ছে করে এটা করছেন না। যে যেই সমাজ ব্যবস্থা সেই সমাজের প্রবীণদের কথা ভেবে ব্যবস্থা তৈরি করেছে, সেই সমাজটা কিন্তু বাকি সমস্ত মানুষের জন্য সহনীয় এবং বন্ধুত্বপূর্ণ।
পুষ্পস্তবক দেওয়ার জন্য, আর কল্যাণ দাকে অনুরোধ করবো উত্তরীয় পরিয়ে দেওয়ার জন্য। রুদ্রদা ওদিকে তারপর কথা বলে। আমরা জানি বয়স্কদের চোখের একটা খুব প্রবলেম হয়, ছানি বা অন্য বিভিন্ন সমস্যা, তো সেটা নিয়েই দু চার কথা আজকে হবে।
যার মাধ্যমে আমরা সুন্দর পৃথিবীটাকে সবসময় দেখতে পাই। Our eyes are the windows to our world. হঠাৎ করে চোখটা লাল হয়ে গেছে, ঘুম থেকে উঠে দেখলেন, তারা ভাবলেন হয়তো কি হলো কি হলো, ডাক্তারের কাছে তখন গেলেন। কিন্তু এটা একটা কারণ হচ্ছে আনকন্ট্রোলড ব্লাড প্রেশার। চোখের মধ্যে যে সূক্ষ্ম সূক্ষ্ম শিরাগুলো থাকে, প্রেশারটা হঠাৎ বেড়ে গেলে ওই সূক্ষ্ম সূক্ষ্ম শিরাগুলো সেখানটা ফেটে যেতে পারে, ফেটে গিয়ে একটু ব্লিডিং হতে পারে। এটা।
আমি এসো তোমাদের সঙ্গে পরিচয় করিয়ে দিই শ্রষ্টা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের একজনের সাথে, যার সঙ্গে আলোচনা করলে তোমরা বুঝতে পারবে প্রবীণদের সঙ্গে কিভাবে আমাদের বিভিন্ন সমস্যাগুলো তারা সমাধানের চেষ্টা করছেন। আচ্ছা দাদা, আপনার নাম বলুন।
আমি পরিমল সরকার।
আচ্ছা, আপনি শ্রষ্টা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের আপনি মানে কিভাবে যুক্ত এর সঙ্গে?
আমরা কয়েকজন মিলেই যারা
হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান, আপনারা সবাই দাঁড়ান,
আমরা কয়েকজন মিলে
একটু জোরে বলুন।
আমরা এটার উপর পড়াশোনা করি। জেরিয়াট্রিক যে কোর্স হয় ভারত সরকারের, তাদের আমরা চান্স পাই।
আচ্ছা, হ্যাঁ
ওয়েস্ট বেঙ্গলে 30 জন যে চান্স পেয়েছিল তাদের মধ্যে আমিও একজন ছিলাম, তো চান্স পাইছি।
হ্যাঁ,
তো সেখানকার কয়েকজন বন্ধুরা মিলেই আমরা একটা ওয়েলফেয়ার তৈরি করার চেষ্টা করি, যেটা আমরা নাম দিই শ্রষ্টা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন।
হুম, আচ্ছা, হুম
এটা মেনলি প্রবীণদের এবং অন্যান্য কাজও হয়।
হুম
আজকে যেহেতু 1 তারিখ বিশ্ব প্রবীণ দিবস, এই প্রবীণদের সম্মান জানাবার উদ্দেশ্যে আমরা প্রতি বছরই প্রবীণদের নিয়ে কাজ করে থাকি।
হুম।
প্রবীণদের তো একটা সমস্যা নয়, বিভিন্ন সমস্যা হয়। বয়সের সঙ্গে সঙ্গে তাদের যেরকম অর্থনৈতিক সমস্যা হতে পারে, ফিজিক্যালি সমস্যা হতে পারে, মেন্টালি সমস্যা হতে পারে, শারীরিকভাবে সমস্যা হতে পারে, বা লিগ্যাল যে পার্টটা আছে সেখানেও তাদের সমস্যা হতে পারে। এই সমস্ত সমস্যার সমাধান আমরা সবসময় করে উঠতে পারি তা নয়, কিন্তু করবার আমরা চেষ্টা একটা করি। তাই এই স্রষ্টার পাশে যদি আপনারা সবাই মিলে থাকেন, আগামী দিনে স্রষ্টাকে আমরা এগিয়ে নিতে পারবো।
নিশ্চয়ই বেহালা ডিগনিটি ফাউন্ডেশন সমস্ত রকম ভালো কাজের সঙ্গে সবসময় আছে।
এবং
আর প্রবীণদের নিয়েই তো আমাদের বেশিরভাগ সদস্যরাই সিনিয়র সিটিজেন, তো আমরা তো সবসময় চেষ্টা করি যাতে তারা ভালো থাকতে পারেন, সব দিক দিয়ে ভালো হয়। আমরা অবশ্যই সাথে থাকবো।
Thank you. আমাদের মাথার উপরে ডক্টর কৌশিক মজুমদার বলে একজন ব্যক্তি আছেন, যিনি সারা পশ্চিমবঙ্গে প্রথম জেরিয়াট্রিশিয়ান, ঠিক আছে?
আচ্ছা,
উনি আমাদের মাথার উপরে রয়েছেন এবং স্যারকে আমরা সবসময় সর্বদা পাই। স্যার এখন হয়তো ইউকেতে রয়েছেন। তো আশা করব আগামী দিনে স্যারকেও এনে এখানে বড় করে একটা অনুষ্ঠান করা যাতে সম্ভব হয়।
অবশ্যই অবশ্যই। ঠিক আছে, ধন্যবাদ।
নমস্কার।
এটা এমনি কোথায়? এটা বিশালাক্ষীতলা না?
হ্যাঁ হ্যাঁ।
বিশালাক্ষীতলা 11/3, বিশালাক্ষীতলা, বেহালা। ঠিক আছে, ধন্যবাদ দাদা, আবার দেখা হবে।
রাজু।
কল্লোল, খুব সুন্দর একটা অনুষ্ঠানের ব্যবস্থা তুমি করেছিলে। তোমার আজকে প্রচুর খাটনিও গেছে দেখে বোঝা যাচ্ছে।
Thank you, thank you, thank you, thank you,
খুব খুব আমরা আপ্লুত এই সুন্দর অনুষ্ঠানটা পেয়ে।
thank you.
আমি আমার ইউটিউব ভিউয়ার্সদের দেখাবো, তারাও নিশ্চয়ই এটা দেখে খুব তাদের ভালো লাগবে এবং সেখানে অনেক রকম ইনফরমেশন দেওয়া আছে, তারাও সেই ইনফরমেশনগুলো পাবে।
হ্যাঁ,
ভবিষ্যতে কিন্তু আমরা এরকম আরও অনেক অনুষ্ঠান করতে চাই এবং তোমাকে অবশ্যই তখন পাশে চাই।
আমিও আমি চিন্তা ভাবনা আমি এবং পরিমল দুজনে মিলে করেছিলাম এবং ছোট্ট পরিকল্পনা এবং ঘরোয়া পরিকল্পনা, কিন্তু এত সুন্দর একটা ঘরোয়া অনুষ্ঠান এবং এত ভালোভাবে আমরা মানে জিনিসগুলো নিয়েছি, বক্তব্যগুলো এত সুন্দর হয়েছে এবং আমরা অনেক কিছু জানতে পারলাম।
হুম হুম,
যাক, ভবিষ্যতে আরও আমাদের ডিগনিটি ফাউন্ডেশনের মেম্বাররা থাকবে এবং বড় একটা অনুষ্ঠান করব, এই চিন্তাভাবনা থেকে আমরা অগ্রসর হচ্ছি।
অবশ্যই।